নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গিয়েছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ঝটপট কাজ করে নিয়েছিলাম। তো দেখো, হঠাৎ করেই খুব শরীর খারাপ লাগছিল, তো ব্লগটা বেশি কন্টিনিউ করিনি। তো ছেলেকে ঘুম থেকে তুলে দিলাম। দেখো 11টা বেজে গেছে, তো ঘুম থেকে উঠলেন উনি। তো যাই হোক, ওঠার পরে ওকে গুছিয়ে দিয়েছিলাম, তারপরে আর ব্লগটাকে কন্টিনিউ করিনি, কারণ শরীরটা খুবই খারাপ লাগছিল। তো তারপরে তো দেখো একটা সাবু মাখা তোমাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে তোমরা খাও কি না তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো প্রথমে সাবুটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে সাবুটাতে দেখো বিভিন্ন রকমের ফল দিয়ে মাখিয়ে নিলাম। একটু দুধ দিয়েছিলাম, কারণ আজকে দই দিইনি, কারণ দই ছিল না। তারপরে আমার মাথাটা খুব যন্ত্রণা করছিল, তো সেই জন্য তারপরে দেখো খেজুর আর ডালিম দিয়ে দেখো একটু সাজিয়ে নিলাম। তো এটাই ছিল সাবু মাখা। তো আজকের লাঞ্চে আমি এটাই খেয়েছিলাম। আর বাবা আর ছেলের জন্য রান্না করেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, বিশেষ কিছু করিনি, ডাল ভাত করেছিলাম। তো সেই জন্য তো দেখো সন্ধ্যাবেলা প্রচুর জামা কাপড়, আমার তো শরীরটা তখনও খারাপ লাগছে, তো ওষুধ খেয়ে বসে আছি আমি। তো দেখো ঘুমাচ্ছে ছেলে আর বাবা, তখন বাজে দেখো 7টা। তো সন্ধ্যা 7টা হয়ে গেছে, তাদেরও কোনো হুঁশ নেই ওদের। তো যাই হোক আমি বসে আছি, কারণ ভালো লাগছিল না, একটুখানি ওষুধ খেয়ে সেজন্য বসে আছি, ওষুধ খেয়েছি বলে, কারণ ওষুধটা না খেলে আর কমছিল না মাথা যন্ত্রণাটা। তো যাই হোক, যখন ব্লগটা দিচ্ছিলাম তখন বেশ শরীরটা ভালো লাগছিলো, সেই জন্যই ব্লগটা দিলাম, নাহলে দিতাম না, কারণ প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে। তো একটুখানি তারপর চা খেয়ে নিলাম, মাথাটা কমেছিল যন্ত্রণাটা। তারপরে দেখো একটুখানি ওকে যে আঁকতে বসিয়ে দিয়েছি, কারণ কালকে ওর আঁকা পরীক্ষা আছে ছেলের, তো সেই জন্য। এদিকে দেখো আমার মডিউলার কিচেনটা না খারাপ হয়ে গিয়েছিলো, তো একজনকে ডেকে একটু ঠিক করে নিলাম, কারণ বাড়িতে ছিলাম না, তো সবই খারাপ হয়ে গেছে এরকম অবস্থা। তো যাই হোক, লণ্ডভণ্ড ছিল ঘর, তো গোছাতে গিয়েই আজকে বিপত্তি হয়ে গিয়েছিল, মাথাটা খুব যন্ত্রণা করছিল। তো যাই হোক, এভাবেই সারাটা দিন কাটলো। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো রান্না তোড়জোড় চলছে, রাতের রান্না, কারণ আজকে লুচি আর আলুর দম করবো ঝাল ঝাল করে। তো এটাই হবে রাতের ডিনার আমাদের। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্ত থাক, শুভরাত্রি।